কিছু কিছু মানুষের সাথে অল্প দিনের পরিচয়ে খুব ভালো একটা সম্পর্ক হয়ে যায়, ঠিক তেমনই এই মানুষটার সাথে, নার্গিস আপুর সাথে। আপুর অনেক কষ্টের ফল নাদিস হেয়ার অ্যান্ড বিউটি আজ এক বছরে পা রাখছে। আর তাই তো আমি আর তুবা পাখি আজ শরিক হয়ে গেলাম সকাল সকাল ওদের এই সেলিব্রেশনে। যেহেতু আমার আর তুবার বারবি মুভি দেখতে যাওয়ার কোনো চান্সই নেই, আর বারবির একটা ভালো হাইপ চলছে, তাই ভাবলাম একদম পিঙ্কিশ পিঙ্কিশ করে সেজে আসি। আপুর আজকের মোটামুটি সব কিছু পিঙ্ক অ্যান্ড হোয়াইটের মধ্যেই রেখেছে। সো দেখো কত সুন্দর করে আয়োজন করেছে। আজকের আয়োজনে যে শুধু আমরা আমরাই থাকবো তা কিন্তু না, সাথে থাকবে আরও কয়েকজন যারা এখান থেকে সবসময় সার্ভিস নেয় এবং আছে নাদিস হেয়ার অ্যান্ড বিউটির রেগুলার কাস্টমার। সো সবাই মিলেই আজ একটা সুন্দর দিন উদযাপন করব। এবং দেখো কত সুন্দর এই কেকটা। এনিওয়েজ, শুরু করি আমার আজকের এই ব্লগটা। সকাল সকাল আমরা বের হয়ে গেলাম।
আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি সকাল সকাল এত সেজে গুজে আমার নতুন একটা ব্লগে। অলরেডি আমি কয়েকটা ব্লগে বলে দিয়েছি, আজকে একটা স্পেশাল দিন। নার্গিস আপুর পার্লারে আমরা যাবো, নাদিস হেয়ার অ্যান্ড বিউটিতে, আপুর পার্লারের এক বছরের পূর্তিতে। সো আজকে সেখানে কি কি করে না করে শেয়ার করবো। Let's get started. তোমার একটা হাই দিয়ে দাও। হাই। বলো পাপা বাই বাই। এই যে আমরা চলে আসছি, আমরা চলে আসছি সেই নাদিস হেয়ার এন্ড বিউটি সেলুনে। ও হাঁটতেছে পাপা। এই যে আমরা হচ্ছে কি সবচেয়ে ফার্স্ট গেস্ট, আমি খুব লয়াল এখানকার দেখে বোঝা যাচ্ছে। আমার পা দেখে কেউ আবার ইয়ে করেন না, হাসাহাসি করেন না, কারণ আমার মেয়ে আমার জুতা পায়ে দিবে, ওর এটা খুব প্রিয়। এনিওয়েজ, খুব সুন্দর করে ওরা কালকে রাত কয়টা পর্যন্ত এগুলো সাজাইছে?
সকাল 7টা পর্যন্ত।
সকাল 7টা পর্যন্ত।
Thank you.
Thank you.
হ্যাঁ।
সো এই হচ্ছে গিয়ে অবস্থা। হোপ আজকে একটা ভালো টাইম কাটাবো আমরা আমাদেরকে কেমন লাগছে?
ইনশাল্লাহ। Looks like angel, two angel.
একটা লোক হাঁটতে হাঁটতে বলছে আমাদেরকে সুন্দর লাগতেছে।
আমি যদি কোথাও যাই, স্পেশালি এই বিউটি সেলুনে যদি আসি, তাহলে সবসময় অফিসে যাওয়ার আগে আমাকে আর তুবাকে ড্রপ করে যায়, তারপরে ও অফিসে যায়। আর তাই তো প্রোগ্রাম শুরু হওয়ার কথা 12টায়, আমরা চলে আসছি 11:30টায়। সবসময় একটু তাড়াতাড়ি আমরা এই বিউটি সেলুনে চলে আসি। যাই হোক, আসার পর দেখি খুব সুন্দর করে ওরা সাজিয়েছে। ওরা নাকি সকাল 7টা পর্যন্ত সাজিয়েছে, সারা রাত থেকে সকাল 7টা পর্যন্ত। Can you believe it? So এখানে অনেক গুডি ব্যাগস আছে, এখানে যারা কাস্টমার আসবে ওদের জন্য অনেক আয়োজন আছে, তার সাথে তো আরও অনেকেই আজকে আসবে। আমার এই ড্রেসটা কিন্তু আমি কিনেছিলাম শিন থেকে। নর্মালি আমার আর তুবার আজকাল যে শপিংগুলো হয় আমরা শিন থেকেই করি। আমি অনলাইন ছাড়া এখন আর দোকানে গিয়ে গিয়ে শপিং করার মতো এনার্জিও নাই, আর এত অপশনও পাই না। সো আমাদের এই পিঙ্কিশ পিঙ্কিশ ড্রেসটা কেমন হয়েছে বলো তো? আর তুবা তো বেলুন দেখেই খুশিতে একদম আত্মহারা। আর আমি যেহেতু সকাল সকাল চলে আসছি, সকালে তো একদম কিছু খেতে পারিনি, এই মেকআপটা করতে গিয়েই যত কিছু হয়েছে। তো যাই হোক, এখানে ডোনাট আছে, তো আমি একটা ডোনাট নিয়ে খেলাম। যদিও আমার ডোনাট অতটা পছন্দ না, বাট এখন যেটা সামনে পাবো সেটাই খাবো। অ্যান্ড আস্তে আস্তে সবাই চলে আসবে, সবাই ফোন দিচ্ছিল। তো তোমরা যারা নাদিস হেয়ার অ্যান্ড বিউটিতে আসতে চাও তারা কিন্তু অগাস্ট মাস জুড়ে আসতে পারো। পুরো অগাস্ট মাস জুড়ে কিন্তু 10% ডিসকাউন্ট আছে। আমি ডিসক্রিপশন বক্সে ওদের details, address and phone number দিয়ে দেব।
এই মানুষটা হচ্ছে গিয়ে সব সময় ক্যামেরা ট্যামেরা ভয় পায়, আনইজি ফিল করে, এই জন্য আমরা সবাই ক্যামেরা নিয়ে এখানে দাঁড়িয়ে আছি। সবাই এই যে হ্যালো দিয়ে দাও।
হ্যালো,
এই যে আমরা সবাই ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছি।
লাইট লাইট লাগে, আপনি এখানে দাঁড়াইতে হবে। সরি।
Volume is low or high, you can tell me when I start.
Okay আপু, আপনার নামটা একটু বলেন সবার আগে।
আচ্ছা। My name is Indrani. Thank you for inviting to sing in this beautiful occasion of having 1 year of successful hair and beauty, Nadis Hair and Beauty.
Yes.
Where is Nadis?
She's inside. She's coming anyway.
I want to see her and congratulate her for this. Nadis, can we have you please here? Wow, that's a very good welcoming.
এই হচ্ছে গিয়ে একটা টিম, আরো অনেক মানুষজন আছে হলিডেতে। আহা, ইউকে এখন হলিডে টাইম, এখন কিছু করার নাই। যারা যারা
जो तुम्हें पूरे दिल से मिलता है वो
তুমি সেটা
चिराग से ये ख्वाब देखते जो जग पड़े वो ख्वाब से जाए।
ওর হাতে দিয়ে দাও, হ্যাঁ।
आप जैसा कोई मेरी जिंदगी में आए वो बात बन जाए, आहा बात बन जाए। फूल को बाहर को चमन दिल।
এই যে তুবা পাখি ঘুম থেকে উঠেছে, অলরেডি প্রোগ্রাম শেষ। এখানে তুবা অনেক নাচানাচি করে প্রায় 2.5 ঘন্টার মতো এখানে বাগিতেই ঘুমাইলো। সো আমরা অনেক বেশি এনজয় করেছি, সবাই চলে গিয়েছে। খুব সুন্দর একটা অনুষ্ঠান ছিল। আমি লিপস্টিকটা চেঞ্জ করলাম আপুর এখান থেকে নিয়ে, পার্লার থেকে একটা লিপস্টিক, হুদা বিউটি একটা লিপস্টিক, খুবই সুন্দর, bachelorette or something like that এটার নাম। তো এখন আমি ওয়েট করছি তারেক আসছে, তারেক এসে আমাদেরকে নিয়ে যাবে, তাই না মা? তোমার পাপা আসতে হবে তো, তাই না? উবার করে যেতে পারতাম, বাট তুবা যেহেতু ঘুমাচ্ছিল তো ভাবলাম ওয়েট করি এখানে, আর হাফ এন আওয়ার আছে ওর পাপার অফিস শেষ করতে। ও এখন আমার ঠোঁট দেখবে, লিপস্টিক, সুন্দর লিপস্টিক। আমরা আজকে কি সেজেছি? I'm a Barbie girl in the Barbie world, তাই না? তুবাকে ওর ড্রেস চেঞ্জ করাই দিছি, ও আমার শুজ আবার হাইজ্যাক করেছে। কোলে উঠলে তো তোমার শুজটা আবার খুলে যাবে মা।
আমি পরাই দিব। পড়ে গেছে, আমি তোমাকে পরে পরাই দিব, কেমন?
না, সে এখন শুজটা চায়।
আবার পড়বা? ওকে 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 ওকে। মা রে মা, কি পাইছি এটার মধ্যে? ওকে,
উল্টো পরাইলেন আপনি। আচ্ছা ঠিক আছে, it's okay.
O বুঝবো।
ওয়াও, সুন্দর।
সুন্দর।
ও এখন নামবে।
মা এখন নামবো। আচ্ছা তাহলে জুতা সোজা করে দিই। ওরা হাঁট,
হ্যাঁ হাঁটো। আল্লাহু আকবার, এই তো সুন্দর।
যাও হাঁটো।
ও হাঁটতে পারবে, তাই না মা? হাঁটো।
চুল চোখে চলে আসতেছে। আমি বাসায় এসে তাড়াতাড়ি করে মেকআপটা উঠিয়ে ফেলেছি এবং তুবাকে ভাত খাইয়ে দিয়েছি। বাইরে তো সেরকম ভারী খাবারও খায় না। আমি আগে তাও ওকে বাইরে যেটা টুকটাক খাওয়াতে পারতাম, বাট সে এখন ভাতটা ছাড়া ওরকম কিছু খায় না। সো এখন এই তো আমার আবার আগের চেহারায় ফিরে আসছি। মেকআপটা তোলার পর খুব ফ্রেশ লাগছে। বাই the way, আজকে মেকআপের ভিডিওটা যদি তোমরা চাও দেখতে, আমি একটা ছোট্ট করে ভিডিও করেছি, সেটা আপলোড করব আমি। তুবা, তুমি ভাত খেয়েছো? আলহামদুলিল্লাহ। আল্লাহ, এমন করছো কেন? খারাপ লাগছে শরীরটা? আচ্ছা ঠিক আছে, it's okay. শোনো, আমার খারাপ লাগছে, সারাটা দিন বাইরে ছিল, কত নাচানাচি করেছে, বাবারে বাবা। আসো, তোমাকে একটু আদর করে দিয়ে আসো। পাপা কই? পাপা, আল্লাহ, পাপা কই গেল? পাপা কোথায় গেল? ও thank you Nargis আপু। নার্গিস আপু ওই যে আমার পিছনে দেখো গিফটও দিয়ে দিয়েছে, সবাইকে গিফট দিয়েছে সে। এই মানুষটা অনেক গিফট দিতে পছন্দ করে আপু, অনেক আমাদের সবাইকে, আমরা যারা যারা আপুর ওখান থেকে সার্ভিস নিই সবাইকে অনেক বেশি টেক কেয়ার করে। ফিলস লাইক যে হোম, নিজের বাসায় যাচ্ছি। তো যাই হোক, এখন আমি খাবো। তুবাকে ফার্স্টে খাওয়াই দিলাম, এখন আমি খাবো। খাবো কি? আমার ফেভারিট পুঁই শাক আর কচুরমুখী। আর কি লাগে বলো? আলহামদুলিল্লাহ, আজকে আমি এতগুলো পুঁইশাক কিনে নিয়ে আসছি। মোটামুটি পুঁইশাকগুলো ভালো ছিল, সো আমি অনেকগুলো পুঁইশাক দিয়ে একেবারে শাক রান্না করে ফেলবো, যাতে আমি অ্যাটলিস্ট মানে মন ভরে ভাতের থেকে শাক বেশি দিয়ে খেতে পারি, because এখন I just love শাক সবজি, আর কিচ্ছু না। আমি না আজকে এত টায়ার্ড সত্যি কথা বলতে, তারপরও বাসায় এসে তুবা সব খেলনা নিয়ে ও খেলাধুলা করে, ওকে আমি মানে ঠিকঠাক করে বাসা ঠিকঠাক করে এতগুলো থালাবাটি ছিল ধুয়ে এখন আসলাম। সো কালকে ইনশাল্লাহ এতগুলো পুঁইশাক রান্না করব কিনে আনা। আর এই যে নার্গিস আপুর গিফট, গিফট হচ্ছে গিয়ে গিফটই, গিফটের কোনো আলাদা ইয়ে নেই। সো আমি thank you দিতে চাই আপুকে, কারণ আপু সব সময় আমাকে অনেক বেশি একটা স্পেশাল ফিল করায়। আমি এমন একটা মেয়ে ছিলাম যে পার্লারে যাব কিভাবে, পার্লারে সার্ভিস নিব কিভাবে, কারণ আমার বাচ্চা নিয়ে আমি ইম্পসিবল। বাট আপুর এত হোমলি আমাকে ফিল দেয়, তো ওইখানে গেলে আমি আমার অনেকগুলো সার্ভিস করে ফেলি। লাইক আমি তো বাসা একটা টাইমে আমি নিজেই আইব্রো প্লাক করতাম, বাট আপু ওইখানে যাওয়ার পর আপুর ওই সার্ভিসটা পাওয়ার পর থেকে স্পেশালি বাংলাদেশে যেভাবে আইব্রো প্লাক করে আপু সেভাবে করে দেয়, আর বাংলাদেশের মতো সার্ভিসটা আমার এখানে লাগে। সো আমার খুব আপন লাগে, ভালো লাগে। এনিওয়েজ, সার্ভিসের কথা শেষ। এখন আপুর গিফটগুলো দেখাই। সবার প্রথমে কোকটা হচ্ছে গিয়ে এখানে কেন ছিল I don't know, মনে হয় আমার কোনো কোক এখানে ঢুকানো ছিল। এনিওয়েজ, এইখানে হচ্ছে গিয়ে একটা ছোট্ট গিফট লেখা আছে thank you. So এই ছোট্ট গিফট এখানে কি আছে একটু দেখি আমি।
এটা হচ্ছে গিয়ে মিষ্টি। ওয়াও, এই যে দেখো মিষ্টি, খুবই সুন্দর লাড্ডু টাইপ, লাড্ডু মিষ্টি এই যেগুলা। তো এটা এখনই ভালো হয়েছে না কোকটা, আর এটা হচ্ছে কি মিষ্টি দেয়, খুবই সুন্দর একটা কম্বিনেশন হয়েছে। I like it, thank you আপু। ওকে, টেড বেকার, এটা কি টেড বেকারের এটা কি দিয়েছে? ও মাই গড, টেড বেকারের সেট। আপু আমাকে কিন্তু ঈদেও পারফিউম দিয়েছিল, এইবারও কি দিয়েছে তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে গিয়ে বডি ওয়াশ, হোপ সো এটাও পারফিউম। আমার পারফিউমগুলো আমি কবে ইউজ করবো I have no idea. এই যে টেড বেকারের পারফিউম, আমি কবে পারফিউম ইউজ করবো I have no idea. আমি পারফিউমের স্মেল সহ্য করতে পারি না। হ্যাঁ সুন্দর মাশাল্লাহ, বাট আমি আমার প্রেগনেন্সিতে পারফিউমের স্মেল একদমই সহ্য করতে পারি না। এগুলো সব আমি জমিয়ে জমিয়ে রেখে দিচ্ছি। ওকে, এখানে হচ্ছে গিয়ে একটা গুড নাইট স্লিপিং মাস্ক আছে এখানে পিঙ্ক কালারের। আর এইখানে এই যে এটা কি সেট, ও মাই গড, বার্লিস অ্যান্ড হার্ডিংয়ের হ্যান্ড ওয়াশ এবং বডি লোশন, এটা সেট। অনেক বেশি জিনিস গিফট করে ফেললো আপু, কেন এত জিনিস করলো? ও মাই গড, আর দুটা জিনিস। এই যে দেখো কত সুন্দর সুন্দর ছোট ছোট প্যাকেটে এগুলো দিয়েছে, thank you লেখা। এই যেগুলো যে গুছিয়েছে সুন্দর করে ব্যাগের মধ্যে নিয়ে এই যে প্যাকেট করেছে, এটাও তো অনেক টাইম যায়। ও মাই গড, এই জিনিসটা কিভাবে এই ব্যাগের মধ্যে ঢুকিয়েছে? I have a big question for you আপু। আপনি যদি এই ভিডিওটা দেখে থাকেন আপনি আমাকে প্লিজ বলবেন যে এই ছোট্ট ব্যাগের মধ্যে এই জিনিসটা কীভাবে ঢুকিয়েছেন। একটু পরে বের করি আমি, একটু কসরত করে তারপর আমার ঢুকাতে বের করতে হবে এটা। তো এখন এখানেও আরেকটা ছোট্ট জিনিস আছে, I guess it's lipstick, and that's a lipstick ম্যাকের। ওকে, ম্যাকের lipstick. Which color is this one? Wow, look at this color. এইটার নাম হচ্ছে গিয়ে Vixen 24 hour lip colour. এই যেটা রাতে ঘুমের আগে এটা দিব, একটু করে দেই না, এটা মেকআপের উপর দিলে অনেক ভালো লাগবে। আমি কি লোভী নারী না, সাথে সাথে দিয়ে ফেলি। মুখটা ক্লিন টিন করে ভাবলাম ঘুমাতে যাব, এর মধ্যে এখন আবার লিপস্টিক দিয়ে ফেললাম। Very pretty, very pretty. Can you believe it? It is Bobbi Brown. Bobbi ব্রাউনের highlighting powder দিয়েছে, ওপাল গ্লো হাইলাইটার বেসিকলি। এই যে
Oh my God, what a nice packaging! Oh my God, এই যে দেখো, এই হচ্ছে গিয়ে হাইলাইটারটা। মানে ও মাই গড, আমার তো এরকম টাইপের হাইলাইটার অনেক বেশি পছন্দ। ও মাই গড, এটা আমি এখন সোয়াচ দিতেও ইচ্ছা হচ্ছে না, সোয়াচ দিতেও ইচ্ছা হচ্ছে না। It's too pretty. Oh my God, thank you so much আপু, thank you. আমি এইটা এক্সপেক্টই করিনি সত্যি কথা বলতে। এনিওয়েজ, সকালবেলায় কি সুন্দর চেহারা নিয়ে ভিডিওটা শুরু করেছিলাম, আর এখন কি চেহারা, এটা হচ্ছে কি আসল চেহারা। এনিওয়েজ, আজকে সুন্দর কিছু মোমেন্টের সাথে আমার ব্লগটা শেষ করি। সবসময় তো বলি শরীর ভালো না, ভাল লাগে না, জীবন ভাল লাগে না। তো আজকে একটু ভালো ভালো মুড নিয়ে শেষ করি। মেকআপ গিফট, তার উপর মেকআপ, ও মাই গড। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। স্পেশাল thanks to Nargis আপু, যারা যারা আসছে আজকে দেখা করতে সবাইকে অনেক অনেক thanks. আর আরও একবার বলে দিতে চাই, আপুর পার্লারে অগাস্ট মাস জুড়ে 10% ডিসকাউন্ট থাকছে। তো তোমরা যদি যেতে চাও তোমরা যেতে পারো। আমি অনেকবারই আপুর সেলুনের অ্যাড্রেস দিয়ে দিয়েছি, তোমরা সব ধরনের সার্ভিস পাবা, মোটামুটি সব ধরনের ফোন দিয়েও নিতে পারো তোমরা ডিটেলস। অ্যান্ড আমি ওদের আবারও ডিটেলসটা দিয়ে দিব আমার ডিসক্রিপশন বক্সে। নিজে ভালো থেকো, ভালোবাসার মানুষকে ভালো রেখো, আমার জন্য আমার পরিবারের জন্য অনেক দোয়া করো প্লিজ। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।